Ahnaf, এখন আমরা ওরাল প্লেসমেন্ট থেরাপিগুলি করব, কেমন?
হ্যাঁ, আচ্ছা,
বাসায় তুমি এগুলি রেগুলার করবে, তাহলে তোমার কথার জড়তা কমে যাবে এবং কথার স্পষ্টতা বেড়ে যাবে।
ঠিক আছে, কমে যাবে।
ঠিক আছে, শুরু করি।
হুম
প্রথমে আমরা টাং এক্সারসাইজটা করব। বের করি জিভ। One two three four five six seven eight nine ten. এক দুই তিন চার পাঁচ। উপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এপাশে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এপাশে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। Very good Ahnaf.
হুম
Ahnaf, এখন আমরা
হুম
কাঠিটা আমি মুখে তোমার যে জায়গায় স্পর্শ করব, তোমার তুমি তোমার জিভ দিয়ে সেটা টাচ করবে।
কাটিয়ে টিপ দিয়ে,
হা করি, হা।
ওকে, আ, হ্যাঁ, ওকে,
এখানে দাও জিভ, জিভের ডগাটা ten second. One two three four five six seven eight nine ten. হা, আর একটু পেছনে, হ্যাঁ হ্যাঁ একটা পেছনে, আ।
আ,
One two three four five six seven eight nine ten. এবার একদম তালুতে, জিভের ডগাটা তালু, হ্যাঁ হ্যাঁ, জিভের ডগাটা এখানে একটু।
চালু।
One two three four five six seven eight nine ten. Very good Ahnaf, relax. এখন আমরা চোয়ালের ব্যায়ামগুলি করব, কেমন?
হুম
মুখ এবং চোয়ালের ব্যায়াম শুরু করি। হ্যাঁ,
হুম
one two three four five six seven eight nine ten.
হুম
এখানে one two two three four five six seven eight nine ten. নাকের দুপাশে দু আঙ্গুল দিয়ে one two three four five six seven eight nine ten. গালে, দু গালে ওয়ান টু, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। উল্টা দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। কপালে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। কপাল অপোজিট ডিরেকশন, অপোজিট, হ্যাঁ উল্টা দিকে, ঘড়ির কাঁটা উল্টা দিকে করি।
হুম
One two three four five six seven eight nine ten. Okay, high five.
Low five. এটা তুমি বাসায় রেগুলার করবে, কেমন?
হুম।
Okay Ahnaf, thank you.
Hmm, welcome.